চলছে তাল খাওয়ার মহোৎসব, যেটাকে বলা হয়।
আবু বেচছে, রহমত আলী বেচছে, আসাদুল বেচছে, শামীম বেচছে।
একের পর এক তালের আহারি কাটা হচ্ছে। আর এই সব লোকগুলো এক সময় তাল বিক্রি করতো, তো বিভিন্ন বাজারে, মাঠে ঘাটে, স্কুলের মধ্যে।
তাল দিছি, মেলা তাল দিছি।
আমি নিজে বিক্রি করছি। আমি আসলে এটা হচ্ছে স্যার, শ্রদ্ধেয় স্যার।
পলিথিন বেচুন হেডা করেন নাকি? এক টাকা করে, এক
এটা কিন্তু সেই আহ মনে হচ্ছে রসে টইটম্বুর।
মনে হয় লেচু লেচু লেচু
হ্যাঁ, এই যে আরেকজন আমার বড় ভাই, সে ইতিমধ্যে কয়েকটা খাইয়ে সাবার করে ফেলছে।
হাতেও আছে, হাতেও আছে,
হাতে আছে, আরো খাইতেই আছে, একের পর এক খাওয়ার মধ্যে আছে।
তা ওই আমার তা ওই ভাই ভিডিও করতেছেন।
এই মহোৎসবে আমি নিজেও কিন্তু শরিক হয়েছি।
এই
আ সেই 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 সেই
আমার যে আমার যে ডাক্তার হইস করেন কেরা তালে সুতালে দান কুমার
আহ এটা আমাকে খেতে খেয়ে টেস্ট করতে হবে।
কোন ডাক্তারে দেখে তো গেল, তাল তো তাল তো নিয়ে গেল।
দেখে তাল নিয়ে গেছে। ক্ষয় করছে রে।
আপনারা যারা খাইতে মন চায় চলে আসেন, আপনাদের জন্য তালের ব্যবস্থা করা হয়েছে।
কবকে ডাক্তারে আপনি বাড়ি কোন সিধে, আমার বাড়ি কোন সিধে? এই কব না নত কে।
তালের আহারি সেই স্বাদ। যেভাবে তাল কাটাকাটি চলতেছে, মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সমস্ত তালগুলো শেষ হয়ে যাবে। আর যেহেতু প্রচুর গরম, আর গ্রামের মধ্যে আমাদের গ্রামের একটা ঐতিহ্যবাহী ড্রেস আপ সবার মাঝে রয়েছে। তো যাই হোক, এক সময় আমরা এইভাবে তাল গাছের মধ্যে হানা দিয়ে থাকতাম, প্রচুর তাল খাইতাম এইভাবে। সবাই ভালো থাকবেন, এইভাবে মাঝে মধ্যে তাল গাছে হানা দিয়ে থাকবেন।